আসসালামু আলাইকুম। Islam Legal Solution BD.com থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আপনাদের বিভিন্ন প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকে আমি একটা নতুন বিষয় আলোচনা করতে চাই। সেটা হলো, অনেকেই আমাকে বলেছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর ৮ ধারায় যে দখল পুনরুদ্ধারের যে বিষয়টি আছে, সেটা এর সাথে তামাদি আইনের যে সেকশন 28 এ কোনো কনফ্লিক্ট আছে কিনা এবং এটা এফেক্ট যদি থাকে তাহলে এই ৮ ধারা কি করে কার্যকর হবে। সেক্ষেত্রে আমি প্রথমেই এই আইনের একটা কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই যে এই আইনে বলা হয়েছে আন্ডার সেকশন 3 অফ the ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ বলা হয়েছে, এই আইনের বিধানাবলী অন্যান্য আইনের কোনো বিধানের ব্যত্যয় না হইয়া ইহার অতিরিক্ত হিসেবে গণ্য হবে। তাহলে অন্য যত আইন চালু আছে সেগুলো বলবৎ থাকবে, পাশাপাশি ইন এডিশন এই আইনটা কার্যকর হবে। তাহলে এখন আমাদেরকে সেকশন 8-এ যে কথাটা বলা আছে সেটা একটু আবার আমরা রিপিট করতে চাই। অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার, অর্থাৎ কোনো ব্যক্তি ইতিপূর্বে যদি জমিতে দখল থেকে থাকে এবং সাবসিকুয়েন্টলি কারো দ্বারা যদি সেটা বেআইনিভাবে বেদখল হয়ে থাকে, তাহলে সেটা পুনরুদ্ধারের জন্য এই আইন কার্যকর হবে। কিন্তু অনেকেরই ধারণা যে এই সম্পত্তি তাদের কখনোই দখলে ছিল না এবং প্রতিপক্ষের নামে যে লেটেস্ট মিউটেশনগুলো আছে সেই সম্পত্তি এই আইনে পুনর্দখল করা যাবে কিনা, পুনরুদ্ধার করা যাবে কিনা। এটা আমি অত্যন্ত ক্লিয়ারভাবে বলতে চাই যে section 28 of the Limitation Act, সেখানে হলো যে সম্পত্তির যিনি সম্পত্তির মালিক তার সম্পত্তির মালিকানা বিলুপ্ত হবে, আর এই সম্পত্তি যিনি দীর্ঘ 12 বছর ঊর্ধ্বকাল পর্যন্ত এই সম্পত্তির মালিকের জ্ঞাতসারে এবং কোনো ডকুমেন্ট বা তার অনুমতি ছাড়া জবরদখল করে, সেক্ষেত্রে তার একটা রাইট সৃষ্টি হয়, যা তামাদি আইনের ২৮ ধারায় বলা হয়েছে। সেখানে বলছে যে বাদীর বৈধ সত্ত্ব ও অধিকারের উপর বিরুদ্ধ দখল প্রতিষ্ঠিত হতে হবে। দ্বিতীয়ত, বাদীর সম্পত্তিটি অবশ্যই বিবাদীর দখলে থাকতে হবে এবং জবরদখলজনিত কারণে বেদখল সংঘটিত হইতে হবে। অনেকে আমরা দেখি যে এই জবরদখলের মামলা করেন যে ইতিপূর্বে তাদের সাথে একটা বায়না হয়েছে, বায়না মূল্যে সম্পত্তিতে ঢুকছে। তাহলে তো বায়না মূল্যে যদি কেউ সম্পত্তিতে ঢোকে, তাহলে সেক্ষেত্রে তো সে সম্পত্তি জবরদখল হয় না। এখন আমাদের বর্তমান আইনে যেটা বলছে যে ভূমি অপরাধ প্রতিরোধ আইন 2023-এ যেটা বলা আছে, কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি দখল পুনরুদ্ধার করার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে পারবেন। এখানে এই আইনে it's an application, এই অ্যাপ্লিকেশনের জন্য কোনো তামাদি আইন প্রযোজ্য হয় না। এবং এখানে ক্লিয়ার বলা আছে, যদি কোনো ব্যক্তি কোনো আদালতের আদেশ ছাড়া বা জোরপূর্বক যদি কারো জমি দখল করে নেয়, সেক্ষেত্রে এটা পুনরুদ্ধার করতে পারবে। এবং এই আইনে কিন্তু কোথাও কোনো লিমিটেশন বলা হয় নাই। এখন ওই লিমিটেশনটা যদি কেউ সিভিল মামলা দায়ের করে, জবরদখলের মামলা করে, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য ওই আইনটা প্রযোজ্য। এখন দেখেন, এখানে আরেকটু বিষয় হলো যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়েছে মর্মে তিনি যদি সন্তুষ্ট হন, তাহাকে তাহার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করবার নিমিত্তে যথাযথ আদেশ প্রদান এবং এতদ উদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি গ্রহণ করবেন। এক্ষেত্রে একটু আপনাদেরকে রিমাইন্ডার দিতে চাই যে অবশ্যই প্রতিপক্ষকে নোটিশ জারি করতে হবে এবং সেই নোটিশ জারির পরে তাকে একটা সার্টেন 15 ডেজ বা 7 ডেজের একটা সময় দিতে হবে। এখন এখানে ওই সিভিল মামলা বা অন্যান্য ক্ষেত্রে যে নোটিশ জারির ব্যাপারটা আর এইখানে নোটিশ জারির ব্যাপারটা একটু ডিফারেন্ট। এখানে নোটিশ জারি হওয়ার পরে সেখানে তার যদি মোবাইল নাম্বার থাকে, সেই মোবাইল এ মেসেজ পাঠাতে হবে এবং ওই একই দিনে নোটিশ যদি কেউ অস্বীকার করে রাখতে, তাহলে সেখানে অ্যাফেক্স বা লাগাইয়ে দিতে পারবে। দুইজন সাক্ষীর উপস্থিতিতে নোটিশটা জারি করতে পারে এবং পাশাপাশি তার যদি কোনো ইমেল থাকে সেই ইমেলেও এই নোটিশটা পাঠাতে পারবেন। এবং এই নোটিশ পাওয়ার পরে এবং যদি লটকে জারি করা হয়, সেক্ষেত্রে তিনি যদি এসে তার বক্তব্য উপস্থাপন না করেন, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট 3 মাসের মধ্যে দরখাস্তকারীর সমস্ত কাগজপত্র পর্যালোচনা করবেন। প্রয়োজনে তিনি তার অধস্তন কোনো কর্মকর্তাকে দিয়ে এই ঘটনাস্থল পরিদর্শন করে একটা রিপোর্ট নেবেন। সাধারণত সহকারী ভূমি কর্মকর্তা অর্থাৎ ইউনিয়নে যে ভূমি কর্মকর্তা আছেন তার মাধ্যমে একটা তদন্ত করাতে পারবেন। এই তদন্ত রিপোর্ট এবং দাখিলকৃত কাগজপত্র পর্যালোচনা করে তিনি যদি দেখেন যে দরখাস্তকারী আসলেই এই সম্পত্তির মালিক এবং ইতিপূর্বে তিনি দখলে ছিলেন এবং তার কথিত মতে সে বেআইনিভাবে দখলচ্যুত হয়েছে, তাহলে এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাকে দখল পুনরুদ্ধারের সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তিনি পুলিশি সহায়তার মাধ্যমে, পুলিশের মাধ্যমে ওই জমি দখল হস্তান্তর করতে পারবেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, এই আইনে কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে, কোনো দেওয়ানি আদালতে যদি দখল পুনরুদ্ধারের মামলা বিচারাধীন থাকে, তাহলে একই বিষয়ের অধীন এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। তবে উক্ত আদালত তাহার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা উহার কোনো পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে বা স্বীয় বিবেচনায় এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের জন্য তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারেন এবং এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণ তিনি করতে পারবেন। এখানে আমাদেরকে আবার সেই তামাদি আইনের 28 ধারাটা আরেকবার আপনাদেরকে বলতে চাই যে 28 ধারায় বলা হয়েছে কোনো দেওয়ানি মোকদ্দমা বা আপিল মোকদ্দমা দায়েরের ক্ষেত্রে, এখানে মোকদ্দমা দায়ের বা কোনো বিষয় আদালতে অভিযোগের ক্ষেত্রে নির্দিষ্ট সময় বলা হয়েছে এবং বলা হয়েছে কোনো জমি যদি কেউ প্রকৃত মালিকের অনুমতি ছাড়া জবর দখল করে থাকে, তাহলে তিনি এই আইনের সুবিধা পাবেন। এখানে আরেকটা কথা আমি বলতে চাই, অনেকেই বলেন যে তাদের তাদের কাছে একটা দলিল আছে। শুধু একটা দলিল থাকলেই যে আপনি জমির মালিক হবেন এমন কোনো কথা নয়, কিন্তু আপনার সেই দলিলটা বৈধ হতে হবে। আবার অনেকের প্রশ্ন আছে যে তাদের নামে রেকর্ড আছে কিন্তু তাদের দখল নেই। এখন এই দলিল এবং রেকর্ড এর দিয়ে কিন্তু সবসময় মালিকানা সৃষ্টি হয় না, এর একটা ভিত্তি থাকতে হবে। যেমন দলিলটা কার্যকর হবে তখন যিনি প্রকৃত জমির মালিক ছিলেন তিনি যদি এই দলিলটা এক্সিকিউট করেন এবং কনসিডারেশন মানি প্রদান করেন এবং তিনি যদি দখল হস্তান্তর করেন। এখানে এই বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি যে মানে এখানে বিক্রয়ের প্রস্তাব, acceptance, consideration money, execution of deed, পাশাপাশি দি ডেলিভারি অফ পজেশন, এগুলো যদি থাকে, সাবসিকুয়েন্টলি তিনি যদি বেদখল হয়ে যান তখন তিনি এই বর্তমান আইনে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আবার পাশাপাশি যে জমি একজনের যিনি মালিক ছিলেন তার কাছ থেকে ক্রয় করা হয়েছে, কিন্তু ভুলবশত তিনি তার এই সম্পত্তি তার নামে মিউটেশন করান নাই। মিউটেশন না করাবার ফলে পূর্ববর্তী মালিকের নামে যে রেকর্ডটা থেকে যায়, সেই রেকর্ডের পরিপ্রেক্ষিতে যদি তার কোনো বংশধর মানে ওয়ারিশ বা তিনি নিজে যদি দ্বিতীয় কোনো ব্যক্তির নিকট বিক্রি করেন এবং সেই বিক্রি মূলে তিনি যদি তার নাম রেকর্ডভুক্ত করেন, তাহলে এই যে পরবর্তীতে যিনি ক্রয় করেছেন তার নামে রেকর্ডও হয়েছে, কিন্তু তিনি জমির মালিক হবেন না। এক্ষেত্রে আমি আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের 48 ধারায় বলা হয়েছে যেই দলিলটা আগে এক্সিকিউট হয়েছে সেই দলিলটা কার্যকর হবে। অর্থাৎ ওই দলিলে যেই পরিমাণ জমির কথা বলা আছে এটা দেওয়ার পরে দাতার যদি কোনো জমি থেকে থাকে তাহলে পরবর্তীতে যিনি দলিল করেছেন তিনি এই সম্পত্তির মালিক হবেন। এক্ষেত্রে আমরা বলতে পারি, যদি আপনি প্রকৃত অর্থে দলিলের মাধ্যমে সম্পত্তির মালিক হয়ে থাকেন কিন্তু ভুলবশত অন্যের নামে রেকর্ড হয়ে থাকে, তাহলে সেই রেকর্ডটা সংশোধন করা অত্যন্ত সহজ। আদালতের মাধ্যমে আপনি এই রেকর্ড সংশোধন করতে পারবেন। এছাড়া আপনি সরাসরি সহকারী কমিশনার ভূমির কাছে মিসকেস করে 150 ধারা মতে মিসকেস করে আপনি তার যার নামে খারিজ হয়েছে সেই খারিজটা আপনি সংশোধন করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা বিষয় হলো, যদি সাবসিকুয়েন্ট কোনো রেকর্ড জরিপের মাধ্যমে যদি কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে থাকে, তাহলে ওই রেকর্ডের বিরুদ্ধে আপনি একটা সার্টেন পিরিয়ডের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে এবং এই ডিউরেশনটা যদি শেষ হয়ে যায় তাহলে আপনি দেওয়ানি আদালতে টাইটেল স্যুট করে আপনাকে সত্য ঘোষণা করতে হবে এবং সত্য ঘোষণা পাওয়ার পরে আপনি এই সম্পত্তিতে আপনার নামে মিউটেশন করতে পারবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু দুইটা বিষয়। একটা হলো যে আপনার সম্পত্তিতে দলিল আছে, রেকর্ড নেই, রেকর্ড ভিন্ন লোকের নামে, but you are in possession. সেক্ষেত্রে আপনার প্রায়োরিটি হলো 100%, আপনি এই মামলায় জিতবেন। এবং এই মামলায় যেটা এই বর্তমান আইন, যে ভূমি অপরাধ প্রতিরোধ আইন 2023-এ বলা হয়েছে, শুধু আপনার দলিল আছে কিন্তু সাবসিকুয়েন্ট এই সম্পত্তিতে আপনার নামে মিউটেশন নাই বা বিআরএস নাই বা আরএস রেকর্ড আপনার নামে নাই, আপনি সম্পত্তির খাজনাও প্রদান করেন না, এরকমের যদি হয় বা অপরপক্ষ যদি আপনি যেভাবে মালিকানা দাবি করেন, যেই ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন তিনি যদি ভিন্ন ব্যক্তির কাছ থেকে ওই সম্পত্তি ক্রয় করে থাকেন এবং সেই ভিন্ন ব্যক্তি যদি সম্পত্তির মালিক হয়ে থাকে, তাহলে আপনার দলিল থাকলেও কিন্তু আপনি এই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন না। এখন এই বিষয়টা হলো কি, আসলে প্রত্যেকটা মানুষের সমস্যা হলো ভিন্ন ভিন্ন, তাই এই সমস্যাগুলো সমাধানের জন্য প্রত্যেকের যে ঘটনাটা শুনতে হবে এবং তাদের যে কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো বা সঠিকভাবে পর্যালোচনা করে দেখার পরে একটা সিদ্ধান্ত উপনীত হওয়া যায়। এখন আমরা যে কথাটা বলতে চাই যে ভূমি অপরাধ প্রতিরোধ আইন 2023-এর যে ৮ ধারার যে স্পিরিট, সেটা হচ্ছে যে আপনি সম্পত্তির বৈধ মালিক। বৈধ মালিক বলতে কিভাবে? যে আপনি পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক হতে পারেন, আপনি দলিল মূলে সম্পত্তির মালিক হতে পারেন এবং সম্পত্তি ক্রয় করার পরে আপনি you are in possession, you are in possession, আপনি দখলে ছিলেন। এখানে বিষয়টা কিন্তু দুইটা জিনিস আপনাকে প্রমাণ করতে হবে। প্রথমত you are owner of the land, দ্বিতীয়ত যে আপনাকে যেটা প্রমাণ করতে হবে you were in possession, আপনি এই জমি দখলে ছিলেন, সাবসিকুয়েন্টলি আপনার প্রতিপক্ষ এটা জোরপূর্বক দখল করেছে। এই তিনটা জিনিস আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে মালিকানার ক্ষেত্রে আপনাকে প্রথম প্রমাণ করতে হবে যে আপনি দলিলে মালিক বা ওয়ারিশ সূত্রে মালিক, এবং দলিল মূলে যদি মালিক হয়ে থাকেন আপনি সেই অনুসারে আপনি মিউটেশন করেছেন, আপনি সরকারকে খাজনা প্রদান করতেছেন এবং আপনি যদি ইতিপূর্বে যায় জমির মালিকের থেকে দখল পেয়েছিলেন, এইটা প্রমাণ করেন। আর যদি আপনি বাই ইনহেরিটেন্স মানে উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে দেখাতে হবে যে আপনার পূর্ববর্তী অর্থাৎ আপনার বাবা বা দাদা এই সম্পত্তির প্রকৃত মালিক ছিলেন এবং তার দখল অনুসারে আপনিও দখলে ছিলেন, কিন্তু আপনার দখলে থাকা অবস্থায় সম্পূর্ণ বেআইনিভাবে কোনো কোর্টের অর্ডারে না বা কোনো চুক্তি বা অন্য কোনো কিছুর মাধ্যমে না, সম্পূর্ণ বেআইনিভাবে জোরপূর্বক দখল করে নিছে, তাহলে আপনি এই আইনে এই সুবিধাটা ৩ মাসের মধ্যে আপনার সম্পত্তি আপনি পুনরুদ্ধার করতে পারবেন। আর আরেকটা কথা আবারও আমি রিপিট করতে চাই যে তামাদি আইনের ২৮ ধারা, এইটা কিন্তু ওখানে টোটাল ডিফারেন্ট একটা বিষয়, যে ওই ব্যক্তি যিনি সম্পত্তির মালিক তার জানা অবস্থায় জবরদখল করেছেন এবং তার ওই সম্পত্তিতে কোনোভাবে কোনো ক্লেম নাই এক্সেপ্ট ফোর্সফুল পজেশন, এবং সেই ফোর্সফুল পজেশনকে প্রমাণ করার জন্য আফটার 12 ইয়ার্স তিনি মামলা দায়ের করতে হবে কোর্টে। এখন আপনি যে ১২ বছর আগে ঘটনাটা জানেন যে আপনার সম্পত্তি একজন জোরপূর্বক নিয়ে গেছে, আপনি আর কোনো আইনি ব্যবস্থা নিলেন না। আইনের কথা হচ্ছে যে আপনি যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন তখনই অতি দ্রুত স্বল্প সময়ের মধ্যে আপনি আইনের আশ্রয় গ্রহণ করবেন, এবং আপনি যদি আইনের আশ্রয় গ্রহণ না করেন ধরে নেওয়া হবে যে আপনি আপনার অধিকারকে পুনরুদ্ধার করতে চান না, এটা পরিত্যাগ করেছেন। তা আপনি যদি আপনার অধিকার পরিত্যাগ করেন তাহলে তো সেটা পুনরুদ্ধার করার কারো ক্ষমতা নাই। পুনরুদ্ধার শুধু ওটাই করা যাবে যে আপনাকে উচ্ছেদ করা হয়েছে ফোর্সফুলি, আপনি সেটা দখল করতে চান এবং আপনি তখনই আদালতের কাছে শরণাপন্ন হবেন। এই বর্তমান আইনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে দরখাস্ত দেবেন এবং সেই দরখাস্ত অনুসারে আপনার সম্পত্তি উনি একটা ইনকোয়ারি করবেন এবং উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করবেন এবং এর পরিপ্রেক্ষিতে উনি আদেশ দিবেন। এবং not only that, শুধু আদেশই দেবেন না, এই জমি পুনর্দখলের ক্ষেত্রে উনি পুলিশি সেবার জন্যে আদেশ প্রদান করবেন এবং সেক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, পুলিশ সুপারের মাধ্যমে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তিনি নির্দেশ দেবেন। কিন্তু এক্ষেত্রে যে আইনশৃঙ্খলা বাহিনী আপনার দখল বুঝাই দেবে, সেজন্য আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে।
এই বর্তমান আইন আর যে তামাদি আইনের যে পার্থক্যটা অত্যন্ত সূক্ষ্ম। বর্তমান আইনে হলো কোনো দেওয়ানি আদালতে মামলা নয় এবং অপর পক্ষের কোনো টাইটেল নাই এবং এটা আর্লি অ্যাজ পসিবল, স্বল্প সময়ের মধ্যে। এখন আপনার জমি বেদখল হয়েছে আপনার দাদার আমলে, আপনার দাদা মামলা করে নেয়, আপনার বাবাও করে নেয়, আপনি এখন ওই সেই পুরাতন একখানা কাগজ নিয়ে বসে আছেন যে জমি আমার, এর মধ্যে দুইটা সেটেলমেন্ট হয়ে গেছে, যেমন RS হয়ে গেছে, BRS হয়ে গেছে, আপনি কোনো প্রতিবাদ করেন নাই। সেখানে আপনি 30 ধারা, 31 ধারা, 42 ধারায় কোনো আপত্তি উত্থাপন করেন নাই। সেই ক্ষেত্রে এই বর্তমান আইনে আপনার সুবিধা পাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হলো, যিনি দখলে আছেন তার নামে যদি ইতিমধ্যে রেকর্ড দুইটা হয়ে থাকে, তাহলে তো তার ওই রেকর্ডগুলো যতক্ষণ পর্যন্ত আপনি বাতিল গণ্য করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সুবিধা পাবেন না। আর পাশাপাশি এই আইনে যেটা আছে যে আপনি মালিক ছিলেন, আপনি দখলে ছিলেন, কিন্তু ভেরি রিসেন্ট এই বেদখল হয়ে গেছে, এই ভেরি রিসেন্ট বেদখল হয়ে গেছে, এই সম্পত্তিগুলো আপনি অত্যন্ত স্বল্প সময়ে এটা পুনরুদ্ধার করতে পারবেন। আশা করি এখন আপনাদের এই 28 এবং ভূমি অপরাধ প্রতিরোধ আইনের ৮ ধারার মধ্যে যে একটা সংশয়, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এর মধ্যে যে সূক্ষ্ম পার্থক্যটা কোথায়। তাহলে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।